হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো?
ভালো আছে।
খুব ভালো আছি।
তো আজকে হচ্ছে নতুন গেম। আজকে হচ্ছে দুজন করে খেলতে হবে, দেশলাই গাড়ি ধরাতে হবে।
হ্যাঁ,
যতক্ষণ দেশলাই গাড়ি জ্বলবে ততক্ষণ বিস্কুট খেতে হবে, ঠিক আছে?
গেমটা কি আছে?
মানে দেশলাই গাড়ি যার যতক্ষণ জ্বলবে তখন বিস্কুট খেতে হবে। এবার যে বেশি বিস্কুট খাবে সে হবে আজকের ম্যাচে উইনার। তো উইনার তো হবে না, মানে পরের রাউন্ড করে খেলাতে খেলাতে ফাইনাল রাউন্ডে নিয়ে যাবো।
ও
তো তোরা সব রেডি তো?
হ্যাঁ।
রেডি, স্টার্ট।
চলো,
চল চল চল, তাড়াহুড়া নেই, আস্তে আস্তে হবে সব।
আরামসে আরামসে আরামসে,
ও আগুন
গেল গেল গেল, আগুন যতক্ষণ চলবে গিলতে হবে, কিন্তু গলায় মুখে রাখলে হবে না।
সেটাই।
পাঁচটা খাইলো, রাতে ভাত খেতে পারবে
বাবা এ তো ধরে গেছে অনেক।
একটাই। এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেল,
হয়নি হয়নি হয়নি, এখনো
চলো,
দাঁড়াও না, তাহলে কি হয়েছে?
চলছে আগুন।
ও খাক, খেতে খেতে।
ট্যাপাই জিতবে মনে হচ্ছে।
না না, তাদের গেলে না,
একটা খেয়ে শেষ করলো।
তাড়াতাড়ি গেল,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আগুন করছে কি আছে, খাওয়া শেষ কর,
হয়ে গেছে।
তাড়াতাড়ি।
কাপড় পরলাম,
দেখি ট্যাপা, হা
খানিস না।
আর হয়ে গেছে।
হ্যাঁ, ট্যাপা নেই,
আগুন আছে তো, ওটা হবে না, বেকার মুখে দিলি,
হ্যাঁ, ও খিদে পেয়ে গেছে ওর।
ব্যাস।
বেকার মুখে দিল। বিস্কুটটা ভালো
এই দেখ, হয়ে গেল ট্যাপা।
সো
হবে না, হলো না।
না হয়ে গেছে তো, খেয়ে নিয়েছে তো। এটা একটা কমপ্লিট করেছে তো, কমপ্লিট করেনি।
একটা কমপ্লিট করেছে, ওইটা
হ্যাঁ
রুমকে দে একটা কমপ্লিট করেছে, যেহেতু পরেরটা ধরবো না
হয়ে
হ্যাঁ
কারণ ও লোভ করেছে, সোজা কথা।
হ্যাঁ, সেটাই।
ওইটা ওইটা লোক
করে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
আগুন ধরলো না, তার আগেই ঘেটে শুরু করে দিল।
না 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 না,
কিছু করার নেই, তাই তুই হেরে গেছিস।
হ্যাঁ, তো
নিভে গেছে মানে হেরে গেছিস।
গেছে।
ও গিলতে হবে ওকে, তাড়াতাড়ি গেল।
এ আগুন এও পড়ে
গিলতে পারলে না না, এ ম্যাচের উইনার হচ্ছে মিষ্টুই, কারণ ওটা
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওরটা যেহেতু ধরাতে গিয়ে নিভে গেছে আর ও বিস্কুট কমপ্লিটও করতে পারেনি, সেই হিসাবে উইনার হচ্ছে মিষ্টু।
হ্যাঁ মিষ্টু।
তাই মিষ্টু পরের রাউন্ডে গেল।
হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ,
আমার এখন বাম্পিদি খেলা, সো আমাদের মধ্যে দেখা যাক কে রাউন্ডে যায়। রেডি? চল।
রেডি তোর?
হ্যাঁ
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখে রাখলে চলবে না, পুরো গিলতে হবে।
দেখাতে হবে। দাদা, মাপি দিদি, দাদা,
ওই দেখ, ওই ওই ওর ওপর দেখ, ওর ওপর দেখ, ওই ফেলে দেবে, ফেলে দেবে,
দাদা,
চলো, এই এই গিলতে হবে।
ফেলে দেবে, ফেলে দিয়েছে। আগুন আছে, আগুন আছে,
সো এ ম্যাচের উইনার হচ্ছে মাম্পে, কারণ
আমি আমি আমার একটা তো কমপ্লিট হয়ে গেছে।
ফেলে দিয়েছে, ফেলে না, আগুন আছে আমার
তুই ফেলে দিয়েছিস, ওর এখনো জ্বলছে।
আরে আমার একটা কমপ্লিট হয়েছে, তারপরে তো আমি একটা না, তারপর তো ফেললাম।
হাতে, না, মুখে মুখে মুখে
না না, ওর আগে একটা খাওয়া কমপ্লিট হয়েছে।
আরে আমার তো আগে একটা কমপ্লিট হয়ে গেছে, তো আগুন পড়ার আগেই তো কমপ্লিট করেছি।
আগুন তো পড়ে গেছে, আমার তো আগুন রয়েছে, আমার তো আগুন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা দেখবো, আগুন তো আমার আছে। ঝগড়া কেন কে বোঝাবো?
বোঝা আমার তো বলছি, যতক্ষণ আমি আগুনটা ধরালাম আমার তো একটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে তো আমি একটা, তারপরে তো আগুনটা ফেলেছি।
হয়েছে তো, আবার নিচ্ছি না, আবার নিচ্ছি তো, সেকেন্ড বার যদি হাঁপিয়ে গেলি,
হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড বারটা কেন চোর তো সেটাও কমপ্লিট হয়নি, দুটো খেয়েছি আমি।
তুই তো একাই গেলি রে। না,
আরে ক্যামেরাটা দেখা না, রিভিউ নেবে, ক্যামেরায় প্রমাণ আছে।
আগুন ফেলে দিয়েছে।
রিয়া দিদি।
তো এর বাইরে উইনার হচ্ছে আমি।
বিয়া বাড়ি
স্টার্ট।
বাবা, দেশটাই চলতেছে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হানি বুদ্ধিটা ভালো হয়েছে, ঠিক বলেছে। এটা অনেকক্ষণ জ্বলবে রে যাচ্ছে।
এ পড়ে গেলে হবে না। এ তোমার এখন কমপ্লিট হয়নি।
জিতে গেছে।
তুমি কটা খেয়েছো?
একটা,
দুটো। দুটো এখনো মুখে আছে, কিন্তু হবে না, তোমার আগুন নিভে গেছে।
এখনো জ্বলছে।
এই নিবলো।
সো সানিদাই এখন কমপ্লিট করতে পেরেছে, কারণ বিশা তোমার হবে না, কারণ তুমি আগুনটা ফেলে নিভে গেছে।
এই ম্যাচের উইনার আমি।
সো তুই পরের রাউন্ডে গেলি।
সেটাই।
তো আমাদের মধ্যে আমাদের চারজনের যেহেতু ড্র হয়েছে, কোথায় গেল আমরা চারজন? কোথাও আমি, এ আর তুই সানিদা, আমরা চারজনের মধ্যে যেহেতু ড্র হয়েছে, সেই জন্য আমরা আরেকবার করে খেলছি।
হ্যাঁ।
এদের মধ্যে যে জিতবে সে ফাইনাল যাবে।
সেটাই।
রেডি?
হ্যাঁ।
হচ্ছে।
হ্যাঁ। চলো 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 চলো, একদম আরামসে গিলতে হবে পুরোটা, ঠিক আছে? মুখে রাখলে চলবে না।
স্টার্ট।
একদম।
গেল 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 গেল, ধরে যাচ্ছে মাল তাড়াতাড়ি। গেল, গেল।
ও ভয় যে হাত পুড়ে যাবে। এই ভাই গেল, ফেলে দেবে।
চলো চলো চলো।
জিতবে রুমকি, জিতবে রুমকি, একটাই খা।
ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে। সো
দাঁড়া,
এখনো রুমকি আছে, শো আর করিস না। শো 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 শো।
ওই খিদে লেগে গেছে।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে।
নিভে গেছে।
এখন মুখে আছে।
তো যেহেতু
মিষ্টি জিতে গেল। তাড়াতাড়ি খা। এই যে জিতে গেছে, মিষ্টি জিতে গেছে।
হ্যাঁ মিষ্টু।
সো মিষ্টু ব্যাড লাক, যেহেতু ওর আগুনটা পড়ে গেছে দিয়ে মানে ধরে গেছিল ওটা, সো একটাও কমপ্লিট করতে পারিনি, এখনো খাচ্ছি এখনো।
হ্যাঁ।
না, নেই।
ও, শেষ। যাই হোক, তোর তো একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা খাচ্ছি নেই। সো এই ম্যাচে উইনার হচ্ছে রুমকেতে। তো রুমকেতে তুই ফাইনাল রাউন্ডে।
আগুন বলে
স্টার্ট।
স্টপ।
রিজু আছে জানি।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গুঁড়ো গুঁড়ো করে।
এই আসতে।
এই দাঁড় কর।
এ মানে হাত, হ্যাঁ, এ হাত পুড়বে।
দাঁড় করিস না।
এক্ষুনি ধরে যাবে ওটা, এক্ষুনি হাতে থাকা
একটা শেষ করে দিয়েছে।
এই এই।
রে জো রে জো রে জো, ব্যাস।
শেষ হয়ে গেছে তো।
দুটো শেষ করে দিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক্ষুনি ঢুকবে, এক্ষুনি ঢুকাবে।
ব্যাস, জিতে গেছে।
কটা গেলি?
আমি বেশি খেয়েছি।
আড়াইটা।
না না।
ও।
তুই কটা খেলি? দুটো?
দেড়খানা।
দেড়খানা, তাহলে আমারও তো ওরকমই আছে।
দুখানাই শেষ করে দিয়েছে।
আবার
ও দুখানা মুখে ঢুকিয়ে নিয়েছে, ও খাচ্ছে।
পরে নিবেছে।
পরে।
তোর আগে নিবেছে, ওর পরে নিবেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটাই তো।
ওই না, এই নিবেছে পরে, আগে নিভে গেছে।
আর রুমকি দিদি
ও না খেয়ে আছে, ও না খেয়ে আছে।
তো আমি আর সানিদা দুজন দুখানা, আমি জানি না এরা কি বলছে, এখন ঘটনা বোঝা গেল না।
না না, তোরটা এ হয়েছে।
ওখানে দেখ না,
সো এই ম্যাচের উইনার আমি।
এখন খেলা হচ্ছে সানি দাদা আর রুমকি দিদির মধ্যে।
হ্যাঁ।
এটা কি ফল কাটা হচ্ছে নাকি এখন খেলা হচ্ছে এভাবে?
নর্মালি বল। সো এরা দুজন ফাইনাল রাউন্ডে উঠেছে। সো সানিদা আর রুমকিদির মধ্যে ফাইনাল হচ্ছে। ভালো করে বল না তুই, বল বল বল, ভালো হচ্ছে তো বল। আরে বল বল, চল।
মুখে বলে দে।
টেক 3 অ্যাকশন।
দিদি।
আরে বল না, বল, আরে বল না। আচ্ছা চল আমি বলছি। এ সানিদা কাছে যা একটুখানি।
আমি তো আছি তো।
রেডি?
হ্যাঁ।
সো এবারে ফাইনাল রাউন্ডে এসেছে রুমকে দে একটু হাত তোল।
হ্যাঁ।
আর সানিদা।
হ্যাঁ।
সো তোদের দুজনের মধ্যে যে জিতবে সে পাবে কুরকুরে।
সেটাই।
সো তোরা দুজন রেডি?
কুরকুরে খেতে হবে নাকি?
1 2 3 স্টার্ট।
রুমকি কিন্তু মুখে দিয়ে দিচ্ছি, আমি ওর মুখে দেয়নি।
কেন আগুন নিভে যাচ্ছে?
হ্যাঁ, ওই জন্য খাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাসাস না, হাসাস না, হাসাস না।
চারিদিকে বলতে
খালি তুই জিতবি।
তোরা এত লোভ দিলি না, ওর আগুনই নিভে গেল।
রুমকি আগুন নিভে গেছে।
কে জিতলে? মুচি বেশি। আবার খেলা হবে, আবার হবে।
জানি জানি।
এই আগুন না, সানিদা উইনার আছে, যেহেতু রুমকিদির আগেই আগুন নিভে গেছিল, সেই হিসাবে ফাইনাল হচ্ছে সানিদা।
ইয়েস।
তো আজকের ম্যাচে উইনার হচ্ছে সানিদা। সবাইকে হারিয়ে সানিদা ফাইনালে এসেছে, উইনার হয়েছে। সানিদার জন্য রয়েছে কুরকুরে।
আগের রবিবার দেখা হবে।
একদম।
বলুন, next video আগে।
তো তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে
নেক্সট ভিডিওতে।